আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের মধ্যে অনেককে দেখা যায় একজন এর সাথে আরও দুই তিনজন একত্রিত হলেই গীবত এবং চুগলখড়ি করা শুরু হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা গীবত করা থেকে নিষেধ করেছেন, গীবত পরিহার করার জন্যে বলেছেন। আল্লাহ তাআলা সূরাতুল হুজরাতের বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের সমালোচনা করো না, গীবত গেও না, গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, আল্লাহ বলেন যে তারা কি পছন্দ করবে, আয়ুহিব্বু আহাদুকুম, যে তোমাদের কেউ কি পছন্দ করবে, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, যে তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে। আল্লাহ তাআলা এরপরে বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, যে তোমরা কি মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? আল্লাহ বলেন, ফাকারিহতুমুহু, তোমরা পছন্দ করবে না, তোমরা এটা অপছন্দ করবেই করবে। মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন অপছন্দনীয় বিষয়, এক ভাইয়ের গীবত সমালোচনা করা এটাও অপছন্দনীয় একটা বিষয়। এই জন্য আমার ভাইয়েরা, গীবত থেকে মুক্ত থাকি, সমালোচনা করা থেকে মুক্ত থাকি, কোনো ভাইয়ের সমালোচনা করা থেকে হেফাজতে থাকি, দূরে থাকি। চুগলখড়ি পরিহার করার ব্যাপারে, চুগলখড়ি যারা করে তারা জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম শরীফের একশত একানব্বই নম্বর হাদিসে আছে, আল্লাহ রসুলের সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, এক লোক সবসময় চুগলখড়ি করত। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতে শুনেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যারা চুগলখড়ি করে, অর্থাৎ যারা হাটে বাজারে রাস্তাঘাটে দোকানপাটে যেতায় সেতায় কোনো মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে তার দোষ ত্রুটি চর্চা করে চুগলখড়ি করে অন্যের কাছে পৌঁছে দেয়, অন্যের কাছে তার দোষ ত্রুটিগুলো প্রচারিত করে, আল্লাহর রসুল বলেন ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবত, সমালোচনা, পরনিন্দা, চুগলখড়ি থেকে হেফাজতে রাখুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।